সাধারণ জ্ঞানের এই প্রশ্নটা শুরু হয় একইভাবে, কিন্তু উত্তর একদম different. Virtue is knowledge and education is the main thing to acquire virtue উক্তিটি কার? এই প্রশ্ন দেখার পর আমরা দুইটা অপশনের মধ্যে একদম সবাই প্যাচে পড়ে যাই। একটা হচ্ছে এটা কি সক্রেটিসের নাকি প্লেটোর, প্লেটোর নাকি সক্রেটিসের, এই দুইটা নিয়ে কিন্তু মূলত ঝামেলাটা হয়। তো এই ব্যাপারটা হচ্ছে এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, ভার্চু is knowledge এতটুকু উক্তি হচ্ছে একটা মেয়ার, আর এই সবটা উক্তি হচ্ছে আরেকজনের। তো এই ভার্চু is knowledge এই এতটুকু উক্তি হচ্ছে শুধু এই সক্রেটিসের, যেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। আর এই ভার্চু is knowledge সহ এই এন্ড পরের বাকি যে অংশটা রয়েছে এইটা হচ্ছে এই প্লেটোর উক্তি। তাহলে বোঝা যাচ্ছে এই প্লেটোর গুরু সক্রেটিসের উক্তি হচ্ছে ভার্চু is knowledge, এবং পরের বাকিটা সহ সবটা সহ উত্তর হচ্ছে প্লেটোর। কিভাবে মনে রাখবেন টেকনিকটা খেয়াল করেন, এই সক্রেটিস প্লেটোর গুরু, আর এই এরিস্টটলের গুরু হচ্ছে প্লেটো, আর এরিস্টটলের শিষ্য হচ্ছে আলেকজান্ডার। তার মানে এর শিষ্য হচ্ছে এ, এর শিষ্য এ, এর শিষ্য এ। তাহলে এই সক্রেটিস বলে গিয়েছে ভার্চু is knowledge, short করে বলে গিয়েছে, কিন্তু তার শিষ্য এসে এটাকে আরো একটু ইলাবোরেট করেছে, তার অপূর্ণ কাজকে সম্পূর্ণ করেছে। এভাবে মনে রাখবেন, সে এসে এই বাকিটা বলে দিয়েছে। সো এটা একটু আইডিতে শেয়ার করে রাখেন, যে কোনো পরীক্ষার আগে, যে কোনো এক্সামের আগে জাস্ট একবার দেখলে আজীবন মনে থাকবে। নিজের সংরক্ষে থাকলে কয়েকবার দেখলে কিন্তু এটা আজীবন মনে থাকছে।